তো হে গাইস, আসসালামু আলাইকুম, this is Sohel and welcome to Vai Gaming. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আর আজকের ভিডিওটা কি টপিক নিতে চলেছে অলরেডি তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দিকে বুঝেই গেছো। আর আমি আমার চ্যানেলে কিছুদিন যাবত ভিডিও দেই নাই, তাই তোমাদের কাছে আগে থেকে ক্ষমা চেয়ে নিতেছি এতদিন ভিডিও না দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটা কিন্তু কিছু অফলাইন গেম নিয়ে হতে চলেছে, তাই ভিডিওটা ফুল দেখবা। আশা করি তোমরা অফলাইন গেমগুলো ডাউনলোড করে খেলে খুব মজা পাবা। তো চলো বেশি পেঁচাল না বেড়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
তো hey guys, I am back. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা কি টপিক নিয়ে হতে চলেছে সেটা কিন্তু তোমরা অলরেডি ভিডিওর প্রথমে দেখেই ফেলছো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো নাম্বার ওয়ানে যে গেমটার কথা বলবো সেই গেমটা হলো এটা। স্ক্রিনের উপরে তোমরা নামটা দেখতে পারতেছো। তারপরে তোমাদেরকে গেমটা দেখাই আগে। এই গেমটার ভিতরে কিন্তু মনে করো যে কার্টুন সিস্টেম আছে। এই কার্টুনগুলো কিন্তু তোমরা ইউটিউব শর্ট ভিডিওর মাধ্যমে এবং ফেসবুকে লং ভিডিও শর্ট ভিডিও দুইটার মাধ্যমে কিন্তু তোমরা দেখতে পারতেছো। খুব ট্রেন্ডিংয়ে চলতেছে বর্তমান। তো এই গেমটা ডাউনলোড করে কিন্তু তোমরা সেই গেমটা বানাইতে পারো, সেই ভিডিওটা বানাইতে পারো। আর দ্বিতীয় নাম্বারে যে গেমটা দেখাবো তার আগে বলি, আমি কিন্তু এই গেমগুলোর ভিতরে একটা গেম দেখাবো, সেটা কিন্তু হবো free fire এর মতো offline গেম। আর এইগুলো কিন্তু offline গেম, তোমরা চাইলে ডাউনলোড করতে পারো। আমি নামটা তোমাদেরকে আর একবার দেখাই দিতেছি। তো এখানে তোমরা স্ক্রিনের উপরে গেমটার নাম দেখতে পারতেছো এবং গেমটার সাইজ কিন্তু 73.4 MB এবং গেমটা কিন্তু 50.5 মিলিয়ন প্লাস ডাউনলোড করছে। তো তোমরা চাইলে গেমটা কিন্তু ডাউনলোড করে খেলতে পারো এবং তোমাদের চ্যানেলের জন্য কিন্তু ভিডিও তৈরি করে আপলোড করতে পারো। তো দেরি কিসের, এখনই গেমটাকে ইনস্টল করো। তো আমাদের লিস্টে দ্বিতীয় নাম্বার গেমটা কিন্তু এইটা। এই গেমটা কিন্তু তোমরা অনেকে চেনো এবং অনেকে চেনো না। আর এই গেমটা কিন্তু একটা গেম থেকে কপি করা হয়েছে। দেখি তোমরা বলতে পারো কিনা এই গেমটা কোন গেম থেকে কপি করা হয়েছে। তো এই গেমটা কোন গেম থেকে কপি করা হয়েছে সেখান থেকে কয়েকটা গেম আমি তোমাদেরকে দেখাই, দেখি তোমরা বলতে পারো কিনা এর ভিতরে কোন গেমটা থেকে এই গেমটা কপি করা হয়েছে। আচ্ছা যাও, তোমাদেরকে বলতে হবে না, আমি নিজেই বলে দেই। এই যে 3 নাম্বার গেমটা থেকে কিন্তু এই গেমটা কপি করা হয়েছে। আর এই গেমটা তোমাদেরকে আমি দেখাই, এই গেমটা কিন্তু অনেক জোস। মানে এই গেমটা কিন্তু লন্ডনের মতো, মানে লন্ডন থেকেই তৈরি করা হয়েছে এবং লন্ডনের মতো কিন্তু সব জিনিসপত্র আছে। লন্ডনের পুরা দেশ কিন্তু ঘুরতে পারবা। আর এই গেমটার মতো কিন্তু আর একটা গেম ছিল, সেটা কিন্তু শুধু অল্প একটু জায়গায় ঘোরা গেছে, না অল্প একটু না অনেক জায়গায় ঘুরে গেছে, কিন্তু এখানে কিন্তু তোমরা আনলিমিটেড ঘুরতে পারবা। তো এই গেমটা ডাউনলোড করতে চাইলে উপরে স্ক্রিনের উপরে নামটা দেখে তোমরা ডাউনলোড করো। এবং এই গেমটার সাইজ কিন্তু 98 MB এবং 10 মিলিয়ন প্লাস ডাউনলোড। আর আমাদের লিস্টে তৃতীয় নাম্বারে যে গেমটা আছে সেই গেমটা হলো এইটা। স্ক্রিনের উপরে তোমরা নাম দেখতে পারতেছো, চাইলে তোমরা ডাউনলোড করে কিন্তু খেলতে পারো। এই গেমটা কিন্তু 2023 সালে লঞ্চ করা হয়েছে এবং এই গেমটা কিন্তু পুরোপুরি একটা কার্টুনের মতো। এখান থেকে কিন্তু তোমরা স্ক্রিন রেকর্ড করে তোমাদের চ্যানেলের জন্য ভিডিও তৈরি করে আপলোড করতে পারবা। আর সেই ভিডিও তৈরি করার জন্য যেখানে তোমরা ক্যামেরার মতো আইকনটা দেখতেছো, এখানে কিন্তু ক্লিক করে তোমাদের ভিডিওটা চালু হয়ে যাবে। আর এখানে তোমরা যেই পার্টটা ভিডিও করতে চাও সেই পার্টটা কিন্তু ভিডিও করতে পারবা। তো এই গেমটা কিন্তু পুরোপুরি একটা অ্যানিমি গেম। তো গেমটার নাম কিন্তু আমি আরেকবার দেখা দিতেছি, তোমরা চাইলে কিন্তু ডাউনলোড করে খেলতে পারো। তো আমাদের লিস্টের 4 নাম্বার গেমটা দেখার আগে তোমাদেরকে বলতেছি, তোমরা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও নাই, সাবস্ক্রাইব করে দিও।
समझ रहे हो?
समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর আমাদের ভিডিওর 4 নম্বরে যে গেমটা আছে সেই গেমটা কিন্তু মোটু পাতলু কুকিং গেম। তোমরা চাইলে কিন্তু ডাউনলোড করতে পারবা। গেমটার সাইজ কিন্তু 23 MB। আর এই গেমটাতে কিন্তু তোমাকে একটা দোকান দিবে, মোটু ক্যারেক্টার বা পাতলু ক্যারেক্টার, যেই ক্যারেক্টার নিয়ে তুমি দোকানটা স্টার্ট করো সেটা কিন্তু নিয়ে স্টার্ট করতে পারবা। আর এখানে কিন্তু তোমাকে একটা নাম্বার সিলেক্ট করতে পারবে, এই যে এই নাম্বারটা কিন্তু তুমি প্রথম কার্ডটা সিলেক্ট করতে পারবা, তাছাড়া কিন্তু সিলেক্ট করতে পারবা না। আর এখানে কিন্তু ক্যারেক্টারগুলো এসে তোমার কাছে এইভাবে অর্ডার চাবে, তো অর্ডার চাই কিন্তু ওরা চেয়ারের উপর বসবে, তুমি কিন্তু এখান থেকে যেগুলো চাইছো ওরা সেগুলো কিন্তু নিয়ে ওকে দিতে হবে। তাই কিন্তু তোমরা এখানে কয়েন পেয়ে যাবা, সেই কয়েন দিয়ে কিন্তু মোটু পাতলুর আরও অনেক অনেক ম্যাপ কিনতে পারবা। তো ম্যাপগুলো কেনার জন্য কিন্তু তোমাকে এই অর্ডারগুলো কালেক্ট করতে হবে এবং প্রতিনিয়তই কিন্তু এই গেমটা খেলতে হবে। এই গেমটা কিন্তু একটু হার্ড, তাও কিন্তু এই গেমটা অনেক সুন্দর। এই গেমটাও কিন্তু স্ক্রিন রেকর্ড করে তোমাদের চ্যানেলের জন্য ভিডিও করতে পারবা। আর আমাদের ভিডিওর 5 নম্বরের যে গেমটা আছে সেই গেমটা ডাউনলোড করার জন্য তোমরা চলে যাবে গুগল প্লে স্টোরে। এখানে আসার পরে তোমরা যা সার্চ করবা সেটা আমি এখানে লিখে দিতেছি, FIREGA, যে দ্বিতীয় নম্বরে যে চলে আসছে এটাই কিন্তু আমাদের সেই গেমের নাম। এখন আমি এটার উপরে ক্লিক করব, তোমরাও ক্লিক করে দিবা। তারপরে একটু স্ক্রল ডাউন করতে থাকবে, যে এই গেমটা আসবে, এটা কিন্তু তোমরা ডাউনলোড করবা। এটা কিন্তু পুরোপুরি free fire এর মতো, তোমরা কিন্তু অনেক কিছু free fire এর মতো এখানে দেখতে পারবা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটা দেখে অনেক ভালো লাগছে। আর তোমরা এই গেমটার ভিতর থেকে কোন গেমটা ডাউনলোড করবা অবশ্যই কিন্তু সেটা আমাদের কমেন্ট বক্সে বলে যাবা। আর পরবর্তী ভিডিও কী টপিক নিয়ে আনবো সেটাও কমেন্ট বক্সে।